তাহলে এমসিকিউ প্রশ্নটা আসলো, CH3O CH3 যৌগটি কোন সমগোত্রীয় শ্রেণীর অন্তর্ভুক্ত? এটা কোন সমগোত্র শ্রেণীর হবে? এখানে কার্যকরী মূলকগুলো বলে দেওয়া আছে, অ্যালকোহল, এলডিহাইড, ইথার এবং হচ্ছে এস্টার। আমরা সরাসরি এটার আনসারে চলে যেতে পারি, কিন্তু একটু আমরা দেখব অন্যান্য যে অপশানগুলো আছে বেসিক্যালি তাদের সমগোত্রীয় যে শ্রেণীগুলো দেওয়া আছে তাদের অ্যাকচুয়ালি কার্যকরী মূলকটাকে। তাহলে সেটা শিখলে একসাথে আমরা চারটা জিনিসকে শেখা হয়ে যাবে। যেমন অ্যালকোহলের কার্যকরী মূলক হচ্ছে OH, এলডিহাইডের কার্যকরী মূলক হচ্ছে CHO, ইথারের কার্যকরী মূলক হচ্ছে দুই পাশে দুইটা অ্যালকাইল গ্রুপ থাকে, মাঝখানে একটা অক্সিজেন, এস্টারের কার্যকরী মূলক হচ্ছে RCOOR। এখন তোমরা খেয়াল করে দেখো এই যৌগটার মধ্যে OH কোনো এ নেই, OH নেই, তোমরা এটা অ্যালকোহলিও না, এলডিহাইড CHO নেই, বাট অক্সিজেনে দুই পাশে দুইটা অ্যালকাইল মূলক আছে, এই যে দুইটা অ্যালকাইল মূলক আছে, মিথাইল মূলক আছে, তার মানে এটার আনসারটা হবে, যৌগটা হবে ইথার। প্রায় এরকম সংকেত দিয়ে যৌগগুলোর নাম জানতে চায়, বিশেষ করে বিষম চাক্ষিক বা হেটারোসাইক্লিক যৌগগুলো নিয়ে এই ধরনের প্রশ্নগুলো একটু দেখা যায়। তারপর হচ্ছে এই যৌগটার নাম কি, অপশানগুলো দুটো খেয়াল করা, ফিউরান, পিরিডিন, সাইক্লোবিউটেন আর হচ্ছে টোলুইন। বাকি সংকেতগুলোকে একটু আমরা দেখি। টোলুইনের সংকেতটা হচ্ছে বেনজিনের সাথে মিথাইল মূলক, বেনজিনের সাথে মিথাইল মূলক যুক্ত থাকলে তাকে বলি আমরা টলুইন। সাইক্লোবিউটেন চক্রাকার, এটার নাম হচ্ছে সাইক্লোবিউটেন। এখানে দেখো চারটা কার্বন, 1 2 3 4। এই যৌগটা পিরিডিনের সংকেতটা হচ্ছে চক্রাকার, এই বেনজিন রিংয়ের মধ্যে একটা হেটারোসাইকেল একটা নাইট্রোজেন থাকলে সেটাকে বলেছে পিরিডিন। আর ফিউরানের ক্ষেত্রে আমরা অক্সিজেনের ক্ষেত্রে এটা দেখতে পাই, এটা হচ্ছে অ্যাকচুয়ালি ফিউরান, সাইক্লোবিউটেন, পিরিডিন আর হচ্ছে ফিউরান। তার মানে হচ্ছে নাইট্রোজেন গঠিত যে যৌগটা আছে বিশেষ করে সেই যৌগটাকে আমরা বলতেছি পিরিডিন। আর একটা জিনিস শিখে রাখো, থাইফিন একটা যৌগ আছে, থাইফিন সালফার গঠিত যৌগ, এটা হচ্ছে থাইফিন। এবং এই যে নাইট্রোজেন, অক্সিজেন এবং সালফার, এই তিনটে অ্যাটমকে বলা হচ্ছে হেটেরো অ্যাটম। এবং হেটেরো অ্যাটমগুলো যে যৌগগুলো আছে বেসিক্যালি এগুলো বিষম চাকে বা হেটারোসাইক্লিক যৌগ হয়, সেটা হেটেরো অ্যারোমেটিক যৌগ হতে পারে, হেটেরো অ্যালিসাইক্লিক যৌগ হতে পারে, বাট এগুলো হেটেরো অ্যাটম হওয়ার কারণে এগুলোকে আমরা হেটারোসাইক্লিক যৌগ বলে থাকি।